ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমি মোহাম্মদ সবুজ তালুকদার সবুজ ভাই। আমি এখন মোহসেন আউলিয়ার মাজারে অবস্থিত আছি। মোহসেন আউলিয়ার মাজারে আসছি আর কি। আজকে মোহসেন আউলিয়ার মাজারে ওরস ওরস চলতেছে। তো আমি আসলে যেখানে যাই, যা কিছু ভালো লাগে আমি চাই আপনাদের মাঝে মানে আপনাদের মাঝে যাতে ছড়িয়ে দিতে পারি, যাতে আপনারা উপভোগ করতে পারেন আমার এই আনন্দটা, যে আমি যেখানে যাই এখানে ভালো কিছু দেখলে আমি আপনাদের ভিতরে দিই আর কি, দেওয়ার চেষ্টা করি। তো ভিউয়ার্স, এখানে আর কি যারা ওরসে আসে, দেখা গেছে কেউ গরু নিয়ে আসে, কেউ মহিষ নিয়ে আসে, কেউ খাসি নিয়ে আসে। তো এক একজনে এক একটা নিয়াত করে এক একটা কিছু নিয়ে আসে আর কি। নিয়ে এসে এরা এখানে রান্না বান্না করে মানুষের মাঝে বিতরণ করে দেয়। এক একে এক এক জায়গায় এক একটা গ্রুপ, যেমন কোনো গ্রুপে মহিষ আনে, কোনো গ্রুপে ছাগল আনে, কোনো গ্রুপে গরু আনে, তো কেউ মুরগি আনে, যার যেরকম সামর্থ্য, যে যেরকম মানত করে আর কি মাজারের উদ্দেশ্যে। তো আজকে আসলে আষাঢ় মাসের ছয় তারিখ, আজকে মোহসেন আউলিয়াতে ওরস, মোহসেন আউলিয়ার মাজারে আজকে ওরস। সেই জন্য যে যেরকমের যা কিছু পারে তা দিয়ে এখানে এনে রান্না করে সবার মাঝে বন্টন করে দেয়, আলাদা আলাদাভাবে রান্না করে নিজেরা। এই যে এখন তবারক বিলি হচ্ছে এখানে, এখানে তবারক বিলি হচ্ছে, আপনারা দেখতে পারতেছেন। এরা কিন্তু নিজেরা নিজেদের উদ্যোগে রান্না বান্না করে তারপরে তবারক বিলি করতেছে। আসলে এখানে বেশি মানুষের ভিড়, তো ধাক্কাধাক্কি হচ্ছে। তো এই যে তবারক বিলি হচ্ছে, আপনারা দেখতে পারতেছেন। এখানে আমি চাইছিলাম আপনাদের সাথে লাইভে থাকবো, কিন্তু এখানে বেশি মানুষের ভিড়, সেই জন্য এখানে লাইভে থাকা সম্ভব না। তাই আমি চাচ্ছি যে আপনাদের মাঝে ভিডিওটা ছড়িয়ে দিব আর কি। তো আপনারা যদি এই বিষয়ে ভালো লাগে, কার কিরকম মতামত কমেন্ট বক্সে জানিয়ে দিয়েন, আর সাবস্ক্রাইব করবেন এবং আমার এই ভিডিওটা শেয়ার করে মানুষকে দেখার সুযোগ দিবেন, যাতে মানুষ এরকমের মনোভাব নিয়ে মানুষকে খাওয়ানো বা এটা একটা পুরুষের উদ্যোগে মানুষকে খাওয়ানো, এটা একটা সওয়াবের কাজ। এরকম কাজে যেন মানুষ নিজেকে নিয়োজিত করতে পারে। তো আসসালামু আলাইকুম, আমি বিদায় নিচ্ছি। আমি আর এক আরো কয়েকটা ভিডিও করবো এই মাজারে, আপনাদের মাঝে দিব। তো আপনারা সবাই দোয়া রাখবেন যেন আমি এরকম ছোট ছোট মানে যে কোনো ধরনের যে কোনো আনুষ্ঠানিক হোক বা যে কোনো জায়গায় যে কোনো ভালো কিছু হোক, আমি আপনাদের মাঝে যেন তুলে ধরতে পারি। আপনারা কমেন্ট করে জানাবেন, জানালে আমার আগ্রহ বাড়বে।
তো এখানে আসলেই ধাক্কাধাক্কি হচ্ছে, যে সেই জন্য আমি ঠিকমতো ক্যামেরা নিয়ে দাঁড়াতে পারছি না। তো আমি আপনাদেরকে আরেকটু ভালোভাবে দেখানোর চেষ্টা করতেছি। এই যে তবারক বিলি হচ্ছে, তবারক এদিকে তবারক খাচ্ছে, এদিকে তবারক বিলি হচ্ছে। তো আপনারা দেখতেছেন সবাই সরাসরি ব্যাগ থেকে তবারক দেওয়া হচ্ছে সবাইকে। এ হচ্ছে যে মোহসেন আউলিয়ার মাজার, এটা হচ্ছে যে মোহসেন আউলিয়ার মাজার। এখানে আজকে ওরসের দিন অনেক মানুষ, এখানে অনেক মানুষ, এখন কমে গেছে আরো। এখানে মোটামুটি গান চলে ওরসের দিন, কিন্তু গতকালকে চলছে আর কি। আসসালামু আলাইকুম, সবাই দোয়া করবেন, আমি পরবর্তী ভিডিও আপনাদের জন্য রেডি করব দেওয়ার জন্য। আল্লাহ হাফেজ।